সাতাশ নম্বর, মেট্রো রেলের চলমান অংশের নাম কি? উত্তর হলো ঘ, লাইন সিক্স। আটাশ, ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে? উত্তর খ, শরৎকাল। উনত্রিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? উত্তর হলো ক, ষোলো তারিখে, জুলাইয়ের ষোলো তারিখে। তিরিশ, বগা লেক কোন জেলায়? উত্তর হলো ঘ, বান্দরবান জেলায়। একত্রিশ, পুরনো ঢাকা দিয়ে কোন মেট্রো লাইন যাবে? উত্তর হচ্ছে খ, লাইন দুই। বত্রিশ, বাংলাদেশে মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? উত্তর হলো ক, জাপান থেকে। তেত্রিশ, নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ কোনটি? উত্তর হলো ক, সুইডেন। চৌত্রিশ, তুরস্কের মুদ্রার নাম কি? উত্তর হলো খ, লিরা। পঁয়ত্রিশ, কানাডার রাজধানী কোনটি? উত্তর হলো ঘ, অটোয়া। ছত্রিশ, আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা কি নামে পরিচিত? উত্তর হলো খ, ম্যাগমা। সাঁইত্রিশ, সূর্যরশ্মিতে কোন ভিটামিন থাকে? উত্তর হলো ভিটামিন ডি। আটত্রিশ, এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ক, ফিলিপাইনে। উনচল্লিশ, ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন? উত্তর খ, কমে যায়। চল্লিশ, বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? উত্তর হলো গ, বিআরটিএ। একচল্লিশ, বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে? উত্তর হলো ক, আহসান এইচ মনসুর।